Welcome to Asapur Ganga Mela. আজকে আমরা এই মেলায় সকলের ভাগ্য পরীক্ষা করবো আর দেখবো কার ভাগ্যে কি ওঠে। আমরা এখানে ফ্রি Spine চালাবো আর যার ভাগ্যে যেটা উঠবে তাকে সেটা দেওয়া হবে। আর যেহেতু এই খেলাটি আমরা রাত্রেবেলা করব, তার জন্য আমরা রাত্রেবেলা সবাই রেডি হয়ে চলে আসলাম। আর অনেক খুঁজোখুঁজি করার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই জায়গাটিতে আমরা এটি করব। আর ধীরে ধীরে এখানে অনেকগুলি লোক চলে আসলো। তো চলুন এখন ফ্রি Spine শুরু করা যাক। আর সেই দিন আমার সঙ্গে দেখা করতে দুটি কলকাতা থেকে বন্ধু এসেছিল, যার মধ্যে একজন খুব ইউনিক ছিল। আর আজকে আমরা তাকে নিয়ে এই মেলাতে ঘুরবো আর কিছু রিয়াকশন ভিডিও শ্যুট করে আপনাদের দেখাবো। তো এই ভিডিওতে দুইটি জিনিস দেখতে পারবেন, একদিকে চলবে আমাদের ফ্রি Spine আর একদিকে কিছু রিয়াকশন ভিডিও। তো আমাদের স্পিনটি ঠিকঠাক কাজ করছে কিনা সেটা চেক করার জন্য আমি প্রথমত এটিকে ঘোরালাম আর দেখলাম ঠিকঠাকই কাজ করছে। তো চলুন এবার সবাইকে এক এক করে দেবো আর সবাই এক এক করে ঘোরাবে। আমরা সবাইকে এক এক করে ঘোরার সুযোগ দেব। তো আমাদের প্রথম প্রতিযোগী স্পিন ঘুরিয়ে দিয়েছে। তো চলুন দেখা যাক এর ভাগ্যে কি ওঠে, জানি না কি উঠবে, দেখা যাক কি হয়। তো ফাইনালি এর ভাগ্যে উঠে গেছে বাটার গোল্ড বিস্কিট। তো আমাদের প্রথম প্রতিযোগী পেয়ে গেছে বাটার গোল্ড বিস্কিট। তো আমাদের আরেক প্রতিযোগী স্পিন ঘুরিয়ে দিয়েছে। তো চলুন দেখা যাক এর ভাগ্যে কি ওঠে, জানি না কি উঠবে, কারণ স্পিন তো কারো ভাগ্যের উপর নির্ভর করে না। আর ফাইনালি এরও ভাগ্যে উঠলো একটি বাটার গোল্ড বিস্কুট। তো চলো একেও বাটার গোল্ড বিস্কুট দিয়ে দিই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আর একে স্পিন ঘোরার আগে এর কাছ থেকে জেনে নিলাম তার কোনটা পছন্দ। আর এই ভাইটিও স্পিনটি ঘুরিয়ে দিয়েছে। তো চলুন দেখি এর ভাগ্যে কি ওঠে, যেটি বলেছিল সেটাই উঠবে না অন্য একটি কিছু উঠবে। আর এই ভাইটির ভাগ্যে ছিল মাঞ্চ ক্যাডবেরি। আবার আমরা এই ছোট্ট ভাইটির কাছ থেকে জেনে নিলাম তার কোনটি পছন্দ। আর ছোট্ট ভাইটি বললো তার পাঁচ চকলেট খুবই পছন্দ। তো চলুন দেখা যাক এর ভাগ্যে কি ওঠে। আর এই ভাইটিরও ভাগ্যে ছিল বাটার বিস্কিট।
এইটাও সম্ভব?
আর এই ভাইটি খুবই আনন্দিত ছিল। আর এই ভাইটি বললো যে আমার লেজ দরকার। তো চলুন দেখা যাক কি বার হয় এর ভাগ্যে। তো চলো এবার স্পিন ঘোরাও। আর ফাইনালি এর ভাগ্যে উঠলো মাঞ্চ। আর একে খুবই দুঃখের সহিত মাঞ্চ ক্যাডবেরি দেওয়া হচ্ছে। তো আমরা খুবই দুঃখিত যে তার ভাগ্যে লেজ উঠেনি। তো চলুন দেখা যাক এবার পরের জনকে। আর এই পর্যন্ত যতজন স্পিন ঘুরিয়েছে সব থেকে স্পিডে ঘুরিয়েছে এই ভাইটি। তো দেখা যাক কি হয় এর ভাগ্যে কি ওঠে। আর এই ভাইয়ের রেজাল্ট দেখার জন্য আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, কারণ সে খুবই স্পিডে স্পিনটিকে ঘুরিয়েছিল। আর ফাইনালি এর ভাগ্যে উঠলো বাটার গোল্ড বিস্কিট।
रोम रोम भाइयों।
बेकार है भैया, मैं तो टूट गया।
এবার আমাদের সব থেকে আকর্ষণীয় প্রতিযোগী চলে এসেছে, কারণ তিনি হচ্ছেন এই মেলার একজন পুরোহিত। তো চলুন দেখা যাক ইনার ভাগ্যে কি ওঠে। এবার আমাদের সব থেকে আকর্ষণীয় প্রতিযোগী চলে এসেছে, কারণ তিনি হচ্ছেন এই মেলার একজন পুরোহিত। তো চলুন দেখা যাক ইনার ভাগ্যে কি ওঠে। আর ইনার ভাগ্যে উঠেছে আমাদের স্পিনের মধ্যে সব থেকে দামি জিনিসটা।
তো এটার পর পার আপনার কিরকম লাগলো? ভালো লাগলো? খেলাটা ভালো ভালো মজা পেলে? ঠিক আছে,
আরে এরা কারা? কোত্থেকে এলো?
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর আস্তে আস্তে এখানে এত লোক চলে এসেছিল যে আমাদের টিমমেটের এটিকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছিল। আর এই ভাইটিও আবার স্পিন ঘোরাতে শুরু করে দিয়েছে। চলুন দেখা যাক ইনার ভাগ্যে কি ওঠে।
ভালো লাগলো আপনাকে? কি পেলে? 10 পেলাম। 10। খেলাটা ভালো তো? ঠিক আছে।
আর এই ভাইটিও আবার স্পিন ঘোরাতে শুরু করে দিয়েছে। চলুন দেখা যাক এর ভাগ্যে কি ওঠে। আর অনেকক্ষণ ঘোরার পর এর ভাগ্যে উঠলো আবার বাটার বিস্কিট। আর আস্তে আস্তে যত রাত হচ্ছে তত আমাদের দর্শকের সংখ্যা বেড়েই যাচ্ছে। জানি না এই স্পিন খেলাটি আমাদের কতক্ষণ ধরে চলবে, কিন্তু যতক্ষণ চলবে ততক্ষণ ধরে আমরা এদের মনোরঞ্জন করেই যাব। আর এই ভাইটিও আবার বললো তার বিস্কিট দরকার, বাটার গোল্ড বিস্কিট। তো চলুন দেখা যাক তার ভাগ্যে কি ওঠে। আর ফাইনালি এই ভাইটির ভাগ্যে উঠলো লেজ।
किसी की यादों में खोए हुए ख्वाबों को हमने सजा लिया।
আর এইটি আমরা করছি নদীর ধারে, তার জন্য খুবই ঠান্ডা লাগছিল, কিন্তু কিছু করার নাই, খেলা যতক্ষণ চলছে ততক্ষণ তো আমরা আছি। আর এর ভাগ্যটা খুবই খারাপ, জানি না কেন মাঝখানে এসে আটকে আছে। তাকে বলছিলাম তুই ঘোরাবি আবার না কি করবি বল, কিন্তু সে বললো আমি আবার ঘোরাবো। তো চলুন দেখা যাক কী বার হয়।
Like like comment. ওই আস্তে রে, আস্তে আস্তে সবাই করবে, দাঁড়া।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this? तो आप।
दीदी।